আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে আপনাদের জন্য মাত্র দুশো টাকায় একদম লং হিজাবি গাউন, অ্যালেক্স কাপড় প্লাস হচ্ছে গার্মেন্টস কটন ফাপা সিল্কের কালেকশন নিয়ে, ঠিক আছে? তো শুরুতে কোনগুলো দেখাচ্ছ? শুরুতে গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এটা কিন্তু হচ্ছে মিশরীয় ফ্যাব্রিকের উপরে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। কালারগুলো দেখা, এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে দুইশো টাকা। এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আর সবগুলো কিন্তু আজকে আপনাদেরকে একদম মানে শীতের মধ্যে গরম গরম অফারে দিয়ে দিচ্ছি। এটা একটা ডিজাইন, এটা সামো সিল্কের মধ্যে পাচ্ছেন, কাপড়টা সেট করা থাকবে, ঠিক আছে? এটা একটা কালার ভিউয়ার্স, এটাও গার্মেন্টস কটন, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটা থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত পরা যাবে। কালার হবে এটার ভিতর চারটা। এটাও কিন্তু গার্মেন্টস কটন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই টাইপের গাউনগুলো আড়াইশো তিনশো নর্মালি সেল করে সবাই, বাট ভাইয়া কিন্তু আপনাদেরকে একদম ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে মাত্র দুইশো টাকায়। এটার মধ্যে এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটা সিকোয়েন্সের কাজ করা ফাপা সিল্কের মধ্যে পাচ্ছেন, কালার আছে। এটা হচ্ছে প্যারট কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। এটা হচ্ছে রেড কালার, এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। আচ্ছা, এখন এটা হচ্ছে আপনাদের র্যাফেল টপস দেখাবে। এটা চারটা বাটন ওপেন করতে পারবেন, নেকটা সম্পূর্ণ র্যাফেল করা, এটার হাতাটাও র্যাফেল করা, তাই না? হাতাটা র্যাফেল করা, টু সাইড পকেট, প্রাইস থাকবে দুইশো টাকা। কালার আছে এটার ভিতর টোটাল পাঁচটা। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে এবং এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো করে। একদম দুইশো টাকায় ধামাকা অফার। বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এগুলো কিন্তু উইন্টার বেস ফ্যাব্রিক, ফাপা সিল্ক, ঠিক আছে? এবং এটার মধ্যে লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, কুসুম টাইপের কালারটা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, প্রাইস থাকবে দুইশো টাকা। কালারগুলো দেখাই, কালার আছে, এটা একটা কালার, এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো করে। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটার মধ্যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে দুইশো টাকা। কালার আছে এটার ভিতর টোটাল পাঁচটা। এটা একটা কালার, এগুলো ওপেন বাটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এটা একটা কালার থাকবে, এটার মধ্যে এটা একটা কালার। এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটার মধ্যে এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস দুইশো করে। কালারটা এত সুন্দর। টপসের মধ্যে অনেকগুলো প্রিন্ট পাবেন, যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এটা দেখেন, এটাও ওয়েস্টার্ন টপস, প্রাইস সেম দুইশো টাকা, একদম লুটপাট অফার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, ওকে। আচ্ছা, এটা গার্মেন্টস কটনের মধ্যে কিছু সেমি লং গ্রাউন্ড দেখাচ্ছি, দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স। এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, কি চমৎকার কালারগুলো। এটা একটা কালার, সেম প্রাইস। এটা দুবাই সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। এটা একটা কালার থাকবে, জর্জেট কাপড়ের উপরে আছে। এটা সামো সিল্কের মধ্যে পাচ্ছেন। এবং এটা একটা কালার, ব্ল্যাক কালার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ওয়েস্টার্ন টপস, এটা এমব্রয়ডারি কাজ করা কটন কাপড়, কালার আছে টোটাল তিনটা। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার। টপসের মধ্যে এটা হচ্ছে লাস্ট অন টপস। এরপর কিছু স্মোকি দেখাবো, ঠিক আছে? এটাও দুইশো টাকা, চল্লিশ বিয়াল্লিশ বডি, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আবার মোবাইল গাউন, প্রাইস থাকবে দুইশো। এটা সেমিলং কিন্তু অ্যাডজাস্টেবল ফিতা আছে, ছত্রিশ থেকে পরা যাবে। কালার আছে টোটাল পাঁচটা। আর এগুলো কিন্তু অনলাইনে প্রচুর ডিমান্ড, সাড়ে তিনশো চারশো করে অনলাইনে সেল করতেছে, বাট এখান থেকে নিলে দুশোতে পাবেন। মিনিমাম তিন সেট নিলেই আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। লাস্ট অন কিছু স্মোকি দেখাবো টিনেজার আপুদের জন্য, এটাও দুইশো কালার আছে। আজকের ভিডিওটাই টোটালি দুশো টাকার লুটপাট অফার প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে এটা একটা কালার থাকবে এবং এটা একটা কালার, আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, তাই না? তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।